কুম্ভ আজ মহাসংকটে। কি সেই মহাসংকট? তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। পুণ্যার্জনের আশায় কয়েক কোটি মানুষ যে নদীতে স্নান করলেন তার জল রোগ জীবাণুতে দূষিত। প্রয়াগরাজে গঙ্গা ও যমুনার সঙ্গম স্থল থেকে নমুনা পরীক্ষা করে জাতীয় পরিবেশ আদালতের কাছে কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ জানিয়েছেন তা মানুষের স্নানের যোগ্য জল নয়। ইকোলাই, সালমোনেলা সহ নানা ধরনের আন্ত্রিক রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার উপস্থিতি নিরাপদ মাত্রার চাইতে কয়েক গুণ বেশি, যেমনটা দেখা গিয়েছিল দু হাজার উনিশ সালের Kumbh স্নানের পরেও। এ নিয়ে শোরগোল শুরু হতেই যোগী আদিত্যনাথ সরকারের আধিকারিকরা প্রচার শুরু করেছেন। তারা কত লক্ষ অস্থায়ী শৌচাগার তৈরি করেছেন, কত হাজার ton bleaching powder, phenyl, naphthalene বিতরণ করেছেন, মানব বর্জ্য প্রক্রিয়াকরণের কত আধুনিক ব্যবস্থা করেছেন। কিন্তু গলদ গোড়ায়, এবং তা সরকারেরই গলদ। বিপুল পরিমাণ অপরিশোধিত বর্জ্য প্রতিদিন এসে মিশছে গঙ্গা ও যমুনায়। গত নভেম্বর মাসেই জাতীয় পরিবেশ আদালত জানিয়েছিল, Uttar Pradesh সরকারের পেশ করা তথ্য অনুসারে সে রাজ্যে উৎপাদিত বর্জ্য এবং পরিশোধিত বর্জ্যের ফারাক রয়ে যাচ্ছে বারো কোটি লিটারেরও বেশি। অর্থাৎ ওই পরিমাণ অপরিশোধিত মানব বর্জ্য প্রতিদিন এসে মিশছে গঙ্গায়। নভেম্বরে প্রয়াগে কলিফর্ম ব্যাকটেরিয়ার উপস্থিতি ছিল নিরাপদ মাত্রার চাইতে বেশি। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের হিসাব অনুসারে প্রায় আড়াইশো কোটি নালা থেকে নিয়ন্ত্রণহীনভাবে বর্জ্য এসে মিশছে গঙ্গা ও তার শাখা নদীগুলিতে। MahaKumbh এর মতো এই বিশাল জনসমাগমের জন্য তাহলে কি প্রস্তুতি নিয়েছিল Uttar Pradesh sarkar? জাতীয় পরিবেশ আদালতের কাছে অভিযোগ এসেছে, বর্জ্য পরিশোধন এবং জলের মান বিষয়ে কোনো তথ্যই রাজ্য বা কেন্দ্র কোনো সংস্থা ওয়েবসাইটে নেই। যে জলে তারা স্নান করবেন তার মান সম্পর্কে জানার অধিকার পুণ্যার্থীদের নেই। পরের প্রশ্ন হল, দেশের মাটি, দেশের জল, হাওয়া নিরাপত্তা সম্পর্কে অবহিত হওয়ার অধিকার প্রয়োগে কি নাগরিক সত্যিই আগ্রহী?
ধর্ম পরমার্থের পথ দেখায়, তা বলে জাগতিক ইষ্ট অনিষ্টের প্রতি অমনোযোগী হতে বলে না। শ্রীরামকৃষ্ণ এক অনুগামীকে তিরস্কার করে বলেছিলেন, ভক্ত হবি, তা বলে বোকা হবি কেন? সাধারণ কাণ্ডজ্ঞান দিয়ে লৌকিক হিত অহিত বিচারের ক্ষমতা মানুষের সহজাত কবচকুণ্ডল। কোনো অলৌকিক লাভের আশায় অথবা সমবেত উন্মাদনায় সেই ক্ষমতা হারিয়ে ফেলা চরম বোকামি, যা নিজের এবং বহু মানুষের প্রাণ নাশেরও কারণ হতে পারে। দূষিত জলে স্নানের ঝুঁকি এবং শ্বাসের মাধ্যমে সংক্রমণ ছড়ানোর বিপদ নিয়ে কতটুকু প্রচার হলো? কোভিডের মতো একটা অতিমারি ঘটে গিয়েছে ভারতে, যেখানে জীবাণুর মারণ ক্ষমতা প্রত্যক্ষ করেছে প্রত্যেকে। অপরের রোগ ও মৃত্যুর জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দায়ী হওয়ার পাপও কি ধুয়ে দিতে পারে তিথি স্নান? একথা সত্য যে ধর্মস্নানের পবিত্রতার ধারণা, তার মাহাত্ম্যের অনুভব পরিবেশ বিজ্ঞান বা নগর ভূগোলের বোধ থেকে আসে না। তার উদ্ভব ধর্মশাস্ত্র, পুরাণ, মহাকাব্য প্রসূত কল্পনা থেকে। সেই কল্পলোকে গঙ্গা সর্বদাই শিবের জটা থেকে উৎসারিত পাপহারিণী ধারা। প্রতি মিলিলিটার জলে কতই ইকোলাইল ব্যাকটেরিয়া রয়েছে তার হিসাব কিছুতেই এই মানবলোকের গঙ্গাকে দূষিত করতে পারে না। এতে ভারী সুবিধা প্রশাসন, রাজনৈতিক দলের। নমামি গঙ্গে প্রকল্পের চল্লিশ হাজার কোটি টাকা খরচ হলো, গঙ্গার দুধারে বর্জ্য প্রক্রিয়াকরণ ব্যবস্থা সম্পূর্ণ হলো না কেন? তার উত্তর দিতে হচ্ছে না। তিথি নক্ষত্রের কি বিরল যোগ পড়েছে তার প্রচারই যথেষ্ট। অতঃপর নানা শহরের হাসপাতালে Kumbh প্রত্যাগত মানুষ আন্ত্রিক শ্বাসকষ্ট সহ নানা অসুখ নিয়ে ভিড় করছেন। মহা আড়ম্বরে MahaKumbh এর আয়োজন করে রাজকোষের টাকায় নির্মিত হল জনস্বাস্থ্যের এক মহাসংকট। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।